উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব 350 ডিমের একটা সেমি অটোমেটিক ইনকিউবেটর নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ইনকিউবেটরে বাচ্চা ফুটাতে হয়, ইনকিউবেটরের দাম কত, কিভাবে এটা পরিচালনা করতে হয়, কিভাবে সংগ্রহ করবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, এর থেকে লাভ কেমন হয়, সব কিছুর টোটাল বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। সো যারা নতুন শুরু করতে চাচ্ছেন পোলট্রি ব্যবসা, হ্যাচারি ব্যবসা বা ইনকিউবেটর কিনে শখের খামার করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা কাজে লাগতে পারে। সো টানাটানি না করে পুরো ভিডিওটা জুড়ে পাশেই থাকুন। স্ক্রিনে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটা কর্কশিট দিয়ে তৈরি। এটা মূলত কর্কশিট হলেও এটা অনেক মজবুত এবং টেকসই। আপনাদেরকে যদি একটু আমি দেখানোর চেষ্টা করি, এর বডি সম্পর্কে সামান্য একটু দেখানোর চেষ্টা করি। যেমন দেখেন, এখানে যে অংশটা আছে এটা আমরা কেটে ফেলেছি, এর পুরুত্বটা একটু দেখেন। এই যে অংশটি দেখতে পাচ্ছেন এতটাই মোটা, এই ককশিটটা বডিটা এতটাই মোটা, যার কারণে এর উপরে আপনারা যদি একজন মানুষ, পূর্ণবয়স্ক প্রাপ্তবয়স্ক একজন মানুষ এর উপরে উঠে বসেন বা দাঁড়িয়ে থাকেন তাহলে ভাঙবে না। যদি আপনারা চান আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। যদিও আমি মাঝখানে গ্লাস লাগিয়েছি, মাঝখানে যদি পা রাখি তাহলে হয়তো গ্লাসটা ভেঙে যাবে। আমি সতর্কতার সাথে এটার সাইডে পা রাখতে পারবো বা বসতে পারবো। এই যে দেখেন, আমি কিন্তু পরিপূর্ণভাবে এর উপর উঠে দাঁড়িয়েছি, কিচ্ছু হচ্ছে না। এবং আরেকজন যদি দুই পাশে আরেকজন যদি দাঁড়ানো যায় তাহলেও এটা কিছু হবে না, এতটাই শক্ত। সো অনেকের ধারণা কর্কশিট বডি মানে হালকা পাতলা, এটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, না, এরকম না। আছে পাতলা, পাতলাও আছে যারা কম দামে সেল করে, 1200, 1300, 1000, 2000 টাকা দিয়ে সেল করে। এই দেখেন আমার কাছেও আছে, এগুলো ছোটো কর্কশিট, একদম পাতলা, এগুলোর দাম কম। এগুলো দিয়ে যদি বানিয়ে দেই তাহলে দামটা অনেক কম পড়বে। বাট এগুলো অনেক দাম, <clears throat> মোটামুটি ভালো দাম, ব্যয় অনেক ব্যয় হয় এগুলো তৈরি করতে। তো আজকে এই মেশিনটা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এটা ব্যবহার করার জন্য দেখেন আমরা এখানে একটা 2 পিন দিয়েছি, অর্থাৎ প্লাগ রেখেছি। মাল্টিপ্লাগের সাথে শুধু এটা কানেক্ট করে দিলেই হলো। এই যে দেখেন, আমি কানেক্ট করার সাথে সাথে কন্ট্রোলারে লাইন চলে এসেছে।
এটা আমরা ব্যবহার করেছি STC 1000 মডেলের একটা কন্ট্রোলার, যেটা তাপমাত্রা এবং ওভারহিটিং একসাথে নিয়ন্ত্রণ করে। এটা আর্দ্রতা দেখার জন্য এখানে একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে, হাইগ্রোমিটার, যেটা দিয়ে আপনারা আর্দ্রতা দেখতে পারবেন এবং কারেন্ট চলে গেলেও এখানে তাপমাত্রাও দেখতে পাবেন, এর ভিতরে কত তাপমাত্রা আর্দ্রতা আছে দুটোই দেখা যাবে। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এই পাশে একটা উন্নত মানের সিসি ক্যামেরার অ্যাডাপ্টার ব্যবহার করেছি। ভিতরে ডিমগুলো নাড়াচাড়া করার জন্য দেখেন একটা দরজা রাখা আছে, সুন্দর স্মুথ একটা দরজা রাখা আছে, যেটা খুললে এই নিচে যে ডিমগুলো থাকবে সেগুলো নাড়াচাড়া করতে পারবেন হাত দিয়ে, এবং উপরের ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করতে পারবেন। এবং উপরে আর একটা কর্নার আছে, তাক আছে, সে তাকটা কিন্তু এই উপরে যে ঢাকনা আছে এটা খুললে এটা নাড়াচাড়া করতে পারবেন। অর্থাৎ এটা তিনটা স্তর দিয়ে গঠিত। এক একটা ট্রেতে 120টা করে ডিম হ্যাচিং করা যাবে, তাহলে তিনটা তাকে 360টা ডিম এখানে আপনারা হ্যাচিং করতে পারবেন অনায়াসে। এটাতে আমরা সব কিছু ডাবল ব্যবহার করেছি, যেমন কুলিং ফ্যান আছে দুইটা, বাতির লাইনও আছে দুইটা, যেটা আপনার তাপমাত্রা সমানভাবে ছড়ানোর কাজ করবে। এই হলো মেশিনের বিশেষত্ব বা মেশিনের ভিতরে কি কি আছে এইটাই মূলত। এখন যে কাজটা আপনাদের করতে হবে, প্রথমে লাইন দিবেন, এরপরে মেশিনটা 2 ঘন্টা চালু করে রাখবেন, তারপরে ডিমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে জীবাণুমুক্ত করে এরপরে ডিমগুলো সাজিয়ে দিবেন এবং দিনে 2 থেকে 3 বার এখানকার ডিমগুলো হাত দিয়ে নাড়িয়ে দিবেন। আর আর্দ্রতা তোলার জন্য অবশ্যই এরকম অথবা এরকম একটা পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে ফ্যান অথবা লাইট আছে যে দুটোর কাছাকাছি রেখে দিবেন, অটোমেটিক আর্দ্রতা উৎপন্ন হবে। আর আর্দ্রতা দেখার জন্য তো এখানে হাইগ্রোমিটার দেওয়াই আছে। হলুদ আর লালের মিশ্রণে যে কালারটা আমরা ব্যবহার করেছি, যে টেপটা ব্যবহার করেছি, এটা মেশিনটার গেট আপটা অনেক অনেক ক্ষেত্রেই সৌন্দর্য করে তুলেছে, বাড়িয়ে তুলেছে, সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। যেমন দেখতে সুন্দর, এর রেজাল্টটাও কিন্তু চমৎকার। আমাদের প্রতিষ্ঠানে এগুলো বহুল ব্যবহৃত, মানে আমাদের প্রতিষ্ঠান যেদিন থেকে চালু করি সেদিন থেকে আজ পর্যন্ত এগুলো সেল হচ্ছেই। সবচেয়ে বেশি সেল হওয়া ইনকিউবেটর হলো আমাদের এই 360 ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরে আপনারা পাবেন পূর্ণ 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ইনকিউবেটরটার কন্ট্রোলার কোনো কিছু হলে সরাসরি 1 বছর পর্যন্ত আপনারা রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন কন্ট্রোলার। আর সার্ভিসিং সুবিধা তো থাকবেই।
এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিটি জেলাতে বা থানাতে পাঠানো যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারেন, সরাসরি দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে আমাদের দোকানের ঠিকানা, উল্লাপাড়া ইনকিউবেটর, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের ওয়েবসাইট <coughs> ভিজিট করতে পারেন, ফেসবুক আছে, ইউটিউব আছে, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এই ইনকিউবেটরটা আজকেই চলে যাবে আমাদের পার্শ্ববর্তী, আমাদের থানারই পার্শ্ববর্তী এক গ্রামে। উনি বিগত দিনে আরও দুইটা ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিয়েছেন, এমনকি গতকাল এরকম একটা মেশিন গতকাল ডেলিভারি করছি, তো উনি আরও একটা নিবে। উনি অলরেডি চলে আসছে, কিছুক্ষণ ভিতরে মেশিনটা নিয়ে যাবে। তো এটা দিয়ে তাদের কাছে তিনটা মেশিন যাবে। উনি বলতেছে আরও একটা মেশিন আমার লাগবে এরকমই সেম, তবে এটা আজকে নেবে, ওটা হয়তো কাল পরশু নিবে, কারণ এটা অনেক ভালো রেজাল্ট আসে। উনি তার বাড়ির পাশে আর একজন নিচে আমার ইনকিউবেটর নেওয়ার পরে রেজাল্ট ভালো দেখছে বিধায় এখন সে এগুলো আবার নিতেছে। প্রথমটা নিয়েছিল অটোমেটিক 600 ডিমের, এখন সে এগুলো নিচ্ছে। তো এই ছিল আমাদের মেশিনের ভিডিও। যাদের ইনকিউবেটর লাগবে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি দোকানে চলে আসতে পারেন। আর এটা বুকিং করার সিস্টেম হলো নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখে SMS করতে হবে। কুরিয়ার সার্ভিসের জন্য 300 টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আর একটা কথা হলো, এই কর্কশিটের যে মেশিনগুলো, এগুলো যেমন মানে শক্তপোক্ত আছে, তেমনি এটার তাপ ধরে রাখার ক্ষমতা দীর্ঘস্থায়ী। মানে কারেন্ট চলে গেলেও এটা 5-7 ঘন্টা 8 ঘন্টা এটা কারেন্ট না থাকলেও এর ভিতর ডিমের কোনো প্রভাব পড়বে না, এতটাই গরম থাকে এই জিনিসটা। ককশিটটা এতটাই মজবুত বা মোটা হওয়ার কারণে এর ভিতর তাপ সহজে বের হতে পারে না, ঢুকতেও পারে না। সো অনেক ভালো রেজাল্ট আসে, আশা করি যারা নেবেন তাদের কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ অনেকটা সময় ধরে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।